গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গলা ব্যথাটা এখন একটু কম, তাই কথা বলতে পারছি। দুদিন থেকে তো তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি, ভয়েস ওভারটাও ঠিকঠাক মতো দিতে পারছিলাম না গলা ব্যথার জন্য। আজকে সকাল থেকে একটু কম আছে, তাই ভাবলাম যে না ভিডিওটা শুরু করে দিই। তো এখন বেজে গেছে হচ্ছে, এখন বাজে 9:30, আর আমি করছি এখন আলু ভাজা। এখানে আলু ভাজা বসিয়েছি, আর এখানে একটু দুধ ছিল সেটাকেও জাল করে নিয়েছি। সকাল সকাল রুটি আর আলু ভাজা করব আজ। আজকে রুটি আর আলু ভাজা করব, আজকে তো রবিবার, তো মেয়ে স্কুলও নেই। সকালে রুটি আলু ভাজা খাওয়া হবে, পরে মাছ আছে ফ্রিজে, মাছ বের করে রাখবো, মাছের ঝোল করব, আর ডাল তো করতেই হবে। আর আলু ভাজা এখন করছি যে বেশি করে করে ফেলবো, তাহলে দুপুরে ডাল আলু ভাজা আর মাছের ঝোল, বাস এতটুকুই। আর রোববার দিন অনেক কাজ থাকে, টুকটাক অনেক মেয়ের ড্রেস ট্রেস ধোয়ার থাকে, জামা কাপড় অনেক কিছুই কাজ থাকে, তো রান্না বান্না নিয়ে বসে থাকলে হবে না, তো তাই আর কি শর্টকাট রান্না বান্না। আর ওয়েদারটা আজকে ভালো, বাইরের হালকা হালকা হাওয়া আছে, সেরকম রোদ নেই খুব একটা। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করছে। আজকে যেহেতু রবিবার একটু লেটে উঠেছে, ব্রাশ করছে। আর আমি এখন রুটিও, আটা মাখিনি, আটা মাখবো, একটু চা করব আগে, চা খেয়ে তারপর রুটিটা বানাবো আর কি। ভাবলাম এই ফাঁকে আলু ভাজাটা করে ফেলি। তো চলো পরে আসছি আবার। সকাল সকাল চা নিয়ে চলে আসলাম। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর শ্যামাইও বসিয়ে দিয়েছি, শ্যামাইও হচ্ছে, আর আটা মাখাও কমপ্লিট। এখন নিয়ে আসলাম চা, তো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর ভাজবো রুটি। রুটি করে চলে আসলাম। দেখো মুখ চোখের অবস্থা, ঘেমে টেমে একদম একাকার অবস্থা। আর এদিকে রুটি হয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো ওদেরকে। এদিকে দেখো রুটি করে নিয়েছি, বেশি না, 6টা রুটি করেছি। আর এখানে আলু ভাজা, এখানে আছে সেমাই। তো বসে গেছে খেতে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আবার আসছি। এখনও দুপুরে রান্না বান্না কিছু হয়নি, সকালে খাওয়া কমপ্লিট করে তারপর দুপুরেরটা বসাবো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে করব হচ্ছে ভিডিও এডিট, ভিডিও এডিট করব, তারপর আর কি অন্যান্য কাজকর্ম। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করে বসেছিলাম কিছুক্ষণ, মানে আলসি লাগছিল আর কি, রান্নাঘরে আসতে ইচ্ছে করছিল না রান্না করতে, কিন্তু কি করা যাবে, বেলাও হয়ে যাচ্ছে, রান্না তো করতে আসতেই হবে। এখন বেজে গেছে 12:30, 12:30টার সময় চলে আসলাম। আজকে যেহেতু সকালে রুটি হয়েছে তো ভাত করা হয়নি, ভাতও করতে হবে। আর এদিকে দেখো এই যে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। রোজ রোজ এই একই রান্না খাওয়া আর ভালো লাগে না আর কি, এই রান্না করো আর খাও, মানে এটাই চিন্তা সকাল থেকে উঠে কী রান্না হবে কি হবে এটাই।
তো সেটাই আর কি। আর বাইরে প্রচুর রোদ, প্রচুর গরম, প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। জামা কাপড় কয়েকটা ভিজিয়েছি, ধোবো। তো ভাবলাম যে মাছের ঝোলটা করে দিয়ে মানে বসিয়ে দিয়ে তারপর জামা কাপড় ধুতে যাই। আর যে রোদ উঠেছে কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যায়, কোনো অসুবিধা নেই এখন জামা কাপড় শুকোতে, যে মানে যখন একটা তখনই শুকিয়ে যায়। তো চলো মাছের ঝোলটা বসিয়ে দিই। আর এখানে যে পেঁয়াজ আর আলু কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পাতলা করে পাতলা করে ঝোল করবো মাছের। আর ডালও হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর আলু ভাজা তো সকালেই করেছি, ডাল আলু ভাজা কমপ্লিট। এখন ভাত আর মাছের ঝোলটা হলেই কমপ্লিট হয়ে যায়। তো চলো পরে আসছি আবার। দেখো বন্ধুরা, চলে আসলাম একদম দুপুরবেলা। এদিকে তো মাছের ঝোল হয়ে গেছে দেখেছো। আর এদিকে দেখো কি অবস্থা, একটু রিলস বানাচ্ছিলাম, মানে শর্টস ভিডিও বানাচ্ছিলাম সেজে গুজে। দেখো এদিকে কি অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই দেখো দুধ বসিয়েছিলাম, মনেই নেই যে দুধ বসিয়েছি, দুধ পুড়ে টুড়ে একদম একাকার অবস্থা। তোমাদের দাদাভাই যদি না দেখতো তাহলে পরে তো মানে একদমই মানে নিচে একদম লেগে গেছে, একদম পুড়েই গেছে। আর ওপর থেকে কিছুটা মানে বের করে রেখেছে, কিন্তু এটাও বোধহয় খাওয়া যাবে না, কারণ এটা একদম গন্ধ হয়ে গেছে, পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে। দেখো কি অবস্থা, রিলসের চক্করে আমার দুধ বসিয়ে রেখেছি, মনেই নেই, পুড়ে টুড়ে একদম একাকার। মানে ভুলো মন হলে যা হয় আর কি। এখন তো খেতে হবে গালি। এমনি তো বকা দিচ্ছিলই কিছুক্ষণ ধরে যে বসিয়ে রাখো, খেয়াল থাকে না। তো ঠিক আছে চলো, মেয়ের ভাত বেড়ে নেই, কি আর করা যাবে এখন, মেয়ের ভাত বেড়ে নেই। এই যে মাছের ঝোল এদিকে হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিই। আর্টের থেকে আসলো, তো পরে আসছি আবার। মানে এখন মুখ টুক ধোবো। রিলস বানাচ্ছিলাম, একটা বানানো হয়েছে কি না হয়েছে তাতেই এরকম অঘটন আর কি। তো ঠিক আছে চলো পরে আসছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর রেস্ট নিয়েছিলাম। মেয়ে গেছে টিউশনে, আজকে তো রবিবার। আর আমি চলে আসলাম পার্লারে, ভুরুটা একটু প্লাক করবো, ভুরুটা একদম বাজে অবস্থা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।